এটা করে ওটা করে, বোঝে না তো, অনেক কিছুই বোঝে না।
কোথায় যাচ্ছ?
তাও জাকির বললো যে চলো আমি যাচ্ছি তো। হ্যাঁ আমি যাচ্ছি।
ওই টিকটক আইডি আমার করাই লাগবে, দিশা হেভি লাগছে।
আমি রাজুরা বললো যে আমি টাকা দিচ্ছি যা।
হ্যাঁ
উঠলেন না, বসো।
আসতেছি, যাচ্ছি যাচ্ছি, একটু দেখি। মামা প্রত্যেক দিন এটা শেষ হয়ে যায়, বাহ, এতগুলো সব শেষ হয়ে যায়।
লাস্টে থাকেই না, এগারোটা পর্যন্ত থাকে। হ্যাঁ, কিন্তু ওই যে লাস্টে বিক্রি হয়ে যায়।
হুম, একদিন আমরা নওগাঁ থেকে আসতে লাগে ভাবছিলাম খাবো, তো দেখতেছি যে উম শেষ হয়ে গেছে, ছিল না, ফাঁকা।
না পাওনি, পাই না, থাকে না, কিন্তু আরো করলে শেষ হয়ে যাবে, থাকে।
এর আগে খাইছে, অনেক মজা কিন্তু।
এরা খাইছে নাকি অনেক মজা।
ওই যে ওই যে আমার বড় ভাই রে, আর এটা মেয়ে, আর এই যে বেটা,
সারা
এটা কি আলু ভর্তা না ডাল?
এই ইসমাইল, এই
ডাল দুইটা এক মিক্স করে।
ওকে ধরো, ওকে ধরো, চেয়ার ধরো,
কত টাকা দিছেন আপনি?
চেয়ার ধরে থাকো পিছনে।
আর নর্মাল হ্যাঁ এদিকে দাও। ইয়া ইয়া নাও নাইনি কেন, খালি যে ফুচকা খাচ্ছ।
খাবে সবাই একসাথে। আর এখন নয়, এখন কেউ খায় না, এখন খায় টক নাও নি তো।
আচ্ছা একটা খা।
হ্যাঁ আর খাও না, আবার একসাথে দিলে সাথে
আচ্ছা আর আর খাবে না, সবাই একসঙ্গে খাবো, সবাই একসঙ্গে।
কেমন আগে একটা রিভিউ দাও, কেমন এই
খাওয়া হবে না।
অনেক সুন্দর বলো, অনেক সুন্দর বলো। মাথা লড়া, মাথা লড়া, এরকম মাথা লড়া, অনেক মজা, মজা, মাথা লড়া, অনেক মজা।
কেমন জান্নাত, খাইতে কেমন?
হ্যাঁ
ছোট বাচ্চা।
মেঘ দেখো খালি তোমাকে দেখে ওখান থেকে দেখতে পাইছে।
আগেই মামা
আর রিতা তুমি সারা ভিডিও করেছো, সারা মুখ।
ওই দশ টাকা দিল না, ওই দশ টাকা তিনটা দিছে,
ওই তো ওখান থেকে ভাঙ্গা দিচ্ছে।
তোমাকে মরিচ দিচ্ছে। ওই যাবে এখন।
তুমি আগে খাও, তারপরে আগে তুমি খাও, খাওয়ার পরে
ফুচকার অর্ডার দিছি। হ্যাঁ ব্লগ। পাপাকে দাও, পাপাকে দাও।
আমাকে একটু দাও রে, দাও অল্প একটু, আমাকে একটু দাও, মানে মেয়েদের দিয়ে দিব এরকম করে দাও, দাও, দিয়ে নিয়ে নিচ্ছে।
এই হাত ছড়াই দিচ্ছে। পাপাকে দাও।
আর মেয়ে
আই রিসা, আমার বাবাকে ফোনটা নিয়ে ঘুমিয়ে থাক, ঘুমিয়ে নিয়ে ঘুমিয়ে থাক।
আসেন কাছে আসেন, কাছে আসেন। এবার বুঝা পারছে চুষেন। হ্যাঁ একবার খাওয়া পারছে না, একটু একটু করে খাচ্ছে।
না।
না আবার যাই, চুষেই নি চুষেই নি।
চুষি দাও, চুষি দাও।
এবার দিচ্ছে। এ ওই একবার তখন না খাতে আছে আর মুহূর্ত।
ওই দিকে গেছে মনে হয়।
হ্যাঁ, ব্লগার ব্লগ শুরু করে দিয়েছে।
আচ্ছা, এর কি হয়?
রুফটপ, রুফটপ কফি শপ।
হ্যাঁ, Coffee shop,
কেউ কি যেতে চাও?
এটা নতুন বাজারে, এটা
রুফটপে, এটা ছাদের।
coffee shop.
চার মাথার মোড়ে একটা হাতের বাম সাইডে একটা কফি শপ।
আচ্ছা, যাচ্ছি। মিষ্টি খাবার। আর এদিকে আমাদের বসো বসো, দাঁড়ায় থাকো না।
কত লাগে নাই,
এটা খাওয়াই তো জীবন শেষ হয়ে যাবে রে।
আমরা খাইলাম তো। আসো, তুমিও আসো।
সমস্যা এটা রে।
এই শোনা, এই তো তুমি কি খাচ্ছ?
যাও বাবা যাও, না নিয়ে ইয়া করেছে যাও। কামড় ধরে ধরে না।
আপনার মেয়ে পাগল, কোন দিকে তাকা তাকা চুপ চুপ করে গেছে।